সমত দর্শক মণ্ডলী, Sotto Darpan এইচডি নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রাজেশ শেখ। আজকে বিশেষ প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা স্থান দিয়েছি আমাদের বিশেষ প্রতিবেদনে, মনীষীদের বাল্যবিবাহ বহুবিবাহ বিতর্ক। সহায়তায় লেখক মুজিবুর রহমান। সমাজ দর্শক মণ্ডলী, আজকে আমাদের বিশেষ প্রতিবেদন আমরা শুরু করছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানান দিবেন। সমাজ দর্শক মণ্ডলী, সম্প্রতি ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈবাহিক জীবন সম্পর্কে বিজেপি মুখপাত্রের বিরূপ মন্তব্যকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। তবে এই বিতর্ক একেবারে নতুন নয়। আগেও অনেকবার নবীজির বাল্যবিবাহ ও বহু বিবাহ নিয়ে ইসলামের কঠোর বিরোধীরা প্রশ্ন তুলেছেন। তাকে অত্যন্ত কামুক বা বিকৃত যৌন রুচির একজন মন্দ মানুষ হিসাবে প্রতিপূর্ণ করার চেষ্টা করেছেন বা চেষ্টা হয়েছে। বর্তমান নিবন্ধে নবীজি এবং সেই সঙ্গে কয়েকজন বাঙালি মনীষীর বাল্যবিবাহ বা বহুবিবাহের প্রেক্ষাপট বিশ্লেষণের চেষ্টা করা হয়েছে। একটু সময় নিয়ে আমাদেরকে এই বিশেষ প্রতিবেদনটি দেখতে হবে। সমাজের দর্শক মণ্ডলী, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম পাঁচশো সত্তর থেকে ছশো বত্রিশ খ্রিস্টাব্দের প্রথম তিনার বিবাহ হয় পঁচিশ বছর বয়সে। বিবাহের পূর্বে তাঁর জীবনে কোনো অসঙ্গত যৌনাচারের ঘটনা ঘটতে দেখা যায়নি। অথচ বিশ বছরের আশেপাশে বয়সের নরনারীদের মধ্যেই সাধারণত যৌন অপরাধে লিপ্ত হওয়ার প্রবণতা বেশি থাকে। নবীজির প্রথম স্ত্রী খাদিজা ছিলেন তার থেকে বয়সে পনেরো বছরের বড় এবং বিধবা। প্রকৃতপক্ষে নবীজি ছিলেন খাদিজার তৃতীয় স্বামী। একজন তরতাজা যুবকের নিজের থেকে বয়সে অনেকখানি বড়, তার উপর বিবাহায় মানে বিধবাকে বিবাহ করার ঘটনা সংশ্লিষ্ট যুবকের ধীর স্থির চারিত্রিক এবং মানসিক গঠনের পরিচয় বহন করে। খাদিজার জীবন দশায় নবীজি আর কোনো বিয়ে করেননি। খাদিজার মৃত্যুর সময় নবীজির বয়স ছিল পঞ্চাশ বছর এবং তারপর তিনি আরও বারো বছর বেঁচে ছিলেন। এই সময় তার অন্তত দশটি বিবাহ হয়, মতান্তরে সাতটি হয়েছে। প্রথমত তথা একমাত্র স্ত্রী মৃত্যুর পর একজন পঞ্চাশ ঊর্ধ্বে মানুষের আরও একটি বা দুটি বিয়ে স্বাভাবিক ঘটনা, কিন্তু তাই বলে দশ বা তার বেশি বিয়ে আপাত দৃষ্টিতে অস্বাভাবিক ব্যাপার বলেই মনে হয়। নবীজির ক্ষেত্রে এই অস্বাভাবিক ঘটনা কেন ঘটল তার কারণ অনুসন্ধান করা দরকার।
এই বিয়েগুলো যখনই হয় তখন তিনি কোনো মানসিক অসুস্থতা বা অস্থিরতার শিকার হননি, বরং এই সময়কালে ইসলাম ধর্মের প্রচারে তিনি অত্যন্ত ব্যস্ত ছিলেন। মধ্যপ্রাচ্যে তাঁর মর্যাদা, প্রভাব, প্রতিপত্তি এবং জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছিল। সুতরাং আশা করা যায় যে তিনি সচেতনভাবেই বাল্যবিবাহ বা বহুবিবাহ করেছিলেন অথবা পরিস্থিতির বাধ্যকতায় তাকে এগুলি করতে হয়েছিল। খাদিজার মৃত্যুর পর নবীজি সৌদা নামে এক মহিলাকে বিবাহ করেন। এই বিষয়ে বা এই বিয়ে সময় তাঁর দুজনের বয়স ছিল পঞ্চাশ বছর। সৌদার আগেকার স্বামী সাকরান ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য পৌত্তলিকতার নির্যাতনের সম্মুখীন হন এবং নির্বাসিত অবস্থায় মৃত্যুবরণ করেন। স্বামীর আকস্মিক প্রয়াণে সৌদা সহ সহায় সম্বলহীন হয়ে পড়ে মানে পড়েছেন। এমতো অবস্থায় একজন একনিষ্ঠ ভক্তের বিধবা বউকে আশ্রয় বা নিরাপদ প্রদানের লক্ষ্যেই নবীজি সাউদাকে বিবাহ করার সিদ্ধান্ত নেয়। নবীজির তৃতীয় বিবাহ হয় আয়েশার সঙ্গে। আয়েশার বয়স তখন নয় বছর আর নবীজির তিপ্পান্ন। এই বিয়ে নিয়েই সমালোচনা বেশি। প্রথমত পাত্রীর বয়স খুব কম, দ্বিতীয়ত পাত্রীর সঙ্গে পাত্রের বয়সের ব্যবধান অনেক বেশি। আজকের দিনে হয়তো এরকম বিয়ে ভাবা যায় না, কিন্তু দেড় হাজার বছর আগের আরবে এই বিয়ে খুব আশ্চর্যের ব্যাপার ছিল না। অসমবয়সী বিয়ে তখনকার দিনে আকসার ঘটতে দেখা যেত। শিশু পাত্রপাত্রীর পক্ষে অভিভাবকরা বিবাহ চুক্তি সম্পাদন করতেন। নির্দিষ্ট করে আয়েশা নবীজির বিয়ের ব্যাপারে বলা যায়, এই বিয়ে আয়েশার পিতা আবু বাক্কার বিশেষ আগ্রহ মানে বিশেষ আগ্রহ হয়েছিলেন এবং আবু বাক্কার তিনি ছিলেন নবীজির একনিষ্ঠ ঘনিষ্ঠ সাহাবী, তার এবং প্রথম খলিফা। তিনি নবীজির সঙ্গে আত্মীয়তা সম্পর্ক স্থাপন করতে অত্যন্ত উৎসুক হন। বয়স কম হলেও তিনি আয়েশার বিয়ে দেওয়ার মনস্থির করেন। এবার নবীজির কাছে প্রস্তাব পাঠান। নবীজি এই প্রস্তাব গ্রহণের মধ্যে দিয়ে একজন বিশ্বস্ত অনুগামীর একান্ত ব্যক্তিগত অনুরোধ রক্ষা করেন। নবীজির চতুর্থ বিবাহ হয় আরেক গুরুত্বপূর্ণ সহচর তথা দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা হাফসার সঙ্গে। হাফসার প্রথম স্বামী যুদ্ধে প্রাণ হারান। উমর তার বিধবা কন্যাকে বিবাহ করার জন্য একাধিক সাহাবীকে প্রস্তাব দেন, কিন্তু হাফসা একটু কড়া মেজাজের মহিলা ছিলেন বলে তাঁরা কেউ রাজি হননি। তখন নবীজি হাফসাকে স্ত্রীত্বে বরণ করে উমরের অসন্তোষ দূর করেন। বিয়ের সময় হাফসা এবং নবীজির বয়স হয়েছিল যথাক্রমে বাইশ এবং পঞ্চান্ন বছর। নবীজির অন্য পত্নীরাও ছিলেন বিধবা অথবা স্বামী পরিত্যক্তা কিংবা দুস্থ। তাদের রক্ষণাবেক্ষণ বা প্রতিপালন করার মতো উপযুক্ত আত্মীয় স্বজনের অভাব ছিল। তারা কার্যত অসহায় হয়ে পড়েছিল। কোনো বিশিষ্ট ব্যক্তির রঙ্গরসে মেতে থাকার জন্য এই ধরনের মহিলাদের বিয়ে করেন না। কাজে নবীজির বহুবিবাহের পিছনে তার চারিত্রিক ত্রুটির অভিযোগ ঠিক নয়। আসলে নবীজি তার বৈবাহিক সম্পর্কেও ইসলাম ধর্ম প্রচার মানে প্রচারে হাতিয়ার হিসাবে ব্যবহার করতে সচেষ্ট হয়েছিলেন। ইসলামের প্রচার প্রতিষ্ঠাই ছিল তার লক্ষ্য ও উদ্দেশ্য। বিয়ের মাধ্যমে আত্মীয়তা তৈরি করেন, কখনো বিরোধী গোষ্ঠীকে ইসলাম ধর্ম গ্রহণে উদ্যত করেছেন, কখনো বিরোধী গোষ্ঠীর সঙ্গে বিবাদ মিটিয়ে শান্তি স্থাপন করেছেন। রাষ্ট্র পরিচালনার সুবিধা অথবা সাম্রাজ্য বিস্তারের স্বার্থে রাজ রাজাদের বহুবিবাহ অনেক দৃষ্টান্ত ইতিহাসের পাতায় পাওয়া যায়। নবীজির আমলে আরবে বিয়ের ব্যাপারে সুসংবদ্ধ নিয়মাবলীর অভাব ছিল। নবীজি বিবাহ সংক্রান্ত নতুন বিধিবিধান প্রবর্তন করেন। একজন পুরুষের ইচ্ছা মতো যত খুশি বিয়ে করার অধিকার খর্ব করে শর্ত সাপেক্ষ সর্বাধিক চারটি বিয়ের অনুমতি প্রদান করা হয়। জি, কৌলিন্য প্রথায় বাঙালি হিন্দু সম্প্রদায়ের মধ্যে বাল্যবিবাহ ও বহুবিবাহ প্রচলিত থাকার কথা আমরা সকলেই জানি। এই প্রথা অনুযায়ী মেয়েদের ঋতুমতী হবার আগেই বিবাহ না হলে পিতা মাতার সামাজিক সম্মান নষ্ট হতো। কাজেই কৈশোরে পড়ার পূর্বেই অধিকাংশ কন্যা সন্তানকে পাত্রস্থ করা হতো। কুলীন ব্রাহ্মণরা বিয়ের সময় পণ হিসাবে কিছু পয়সা পেত, তাই তাদের মধ্যে বারবার বিয়ে করার প্রবণতা তৈরি হয়েছিল। বিয়ে তাদের কাছে লাভজনক ব্যবসা হয়ে উঠেছিল। বয়স কোনো ব্যাপার না, যে কোনো বয়সেই তাঁরা সুপুত্র বিবেচনা হতো। সত্তর বা আশি বছরের কুলীন ব্রাহ্মণ দুই তিন ডজন বউ থাকতে বা থাকতেও বিয়ের পিঁড়িতে বসতে কুণ্ঠবোধ করত না। দ্বাদশ শতাব্দীতে বল্লাল সেন কর্তৃক প্রবর্তিত কৌলিন্য প্রথার প্রভাব দীর্ঘকাল বাঙালি হিন্দু সমাজে সক্রিয় ছিল। ঊনবিংশ শতাব্দীতে বহু শিক্ষিত সম্ভ্রান্ত পরিবারে বাল্যবিবাহ এবং বহুবিবাহ ঘটতে দেখা গেছে। কয়েকটি উদাহরণ দেওয়া যাক, তাহলে আপনারা বুঝতে পারবেন। রাজা রামমোহন রায় সতেরোশো বিরাশি থেকে আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে সম্পর্কে একটি প্রতিবেদন লেখা হয়েছে। নয় বছর বয়সে রামমোহনের পিতা তাকে পাটনায় পাঠিয়ে দেন আরবি ও ফার্সি ভাষায় অধিকতর শিক্ষা লাভের জন্য। তবে পাঠানো পাটনা পাঠানোর আগে রামমোহন রায়কে বিবাহ দেন তার পিতা। বালকের ওপর নির্যাতন বটে, কিন্তু নির্যাতনের মাত্রা কতটুকু ছিল বুঝতে পারবেন যখন জানবেন এটি তার দ্বিতীয় বিবাহ ছিল। দ্বিতীয় বিবাহের বছর কয়েকের মধ্যেই ছেলেকে তৃতীয় বিবাহ দেওয়ার জন্য হ্যাঁ উদ্যস্ত হয়েছিলেন। এবং দেখা দেখা যাচ্ছে রামমোহন রায় বাল্যবিবাহ এবং বহুবিবাহ দুটি করেছিলেন, যদিও এর জন্য তাকে দোষ দেওয়া যায় না। অবশ্যই আমাদেরকে প্রেক্ষাপটগুলি জানতে হবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো কুড়ি এবং তিনি মৃত্যুবরণ করেন আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে। যখন দীনময়ী দেবীকে বিবাহ করেন তখন তার বয়স ছিল যথাক্রমে চোদ্দ এবং আট বছর। রাজা রামমোহন রায় বা রাজা রাম রাজনারায়ণ বসু আঠারোশো ছাব্বিশ থেকে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি মারা গেছেন। তার সঙ্গে যখন বিবাহর সময় হয় তার প্রথম স্ত্রী প্রসন্নময়ীর বয়স ছিল এগারো বছর। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে যখন সারদা মুনির বিবাহ হয় তখন তখন তৃতীয়ত জনের বয়স ছিল পাঁচ বছর। জি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব বলা যেতে পারে। প্রথম বিবাহ এগারো মানে বিবাহ হয়েছিল এগারো বছর বয়সে পাঁচ বছরের মেয়ে মোহিনীর সঙ্গে। জি, কেশবচন্দ্র সেন কে ভোলে তাকে নয় বছরের কন্যাকে বিয়ে করেন। শিবনাথ শাস্ত্রী বারো বছর বয়সে দশ বছরের বালিকার সঙ্গে বিবাহ হয়। বিখ্যাত ঠাকুর পরিবারের বাল্যবিবাহ একটি মামুলি ব্যাপার ছিল। আগ্রহ উদ্দীপনা সহকারে এই পরিবারের সদস্যদের কম বয়সে বিয়ে দেওয়া হতো। দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো সতেরো থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে মারা যায় ও সারদা সুন্দরীর বিয়ের যে সময় ছিল যথাক্রমে চোদ্দ ও ছয় বছর। সত্যেন্দ্রনাথ দত্ত সতেরো বছর বয়সে সাত বছরের জ্ঞানদান নন্দিনীকে বিবাহ করেন। যতীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো উনপঞ্চাশ থেকে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে মারা যান। সঙ্গে বিয়ে তিনার যে বিয়ের সময় হয়েছিল কাদম্বরী দেবীর, তার মাত্র বয়স ছিল আট বছর। রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রাণপ্রিয় কবি, বিশ্বকবি বলা হয়, যার জন্ম আঠারোশো একষট্টি থেকে উনিশশো একচল্লিশ উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। তার সঙ্গে যখন বিবাহ হয় তখন ভবতারিণী চৌধুরী তথা মৃণালিনী দেবীর বয়স ছিল দশ বছর। তাদের তিন কন্যা বেলা, রানী ও মীরার বিয়ে হয়েছিল যথাক্রমে চোদ্দ, এগারো এবং তেরো বছর বয়সে। বাংলা স্বনামধন্য সন্তানদের অনেকেই ব্যক্তিগতভাবে বাল্যবিবাহ অথবা বহুবিবাহ করতে হয়েছে। তাঁরা পারিবারিক সিদ্ধান্ত কিংবা সামাজিক রীতিকে উপেক্ষা বা অস্বীকার করতে পারেননি, কিন্তু পরে সমাজ সংস্কারের ভূমিকায় অবতীর্ণ হয়ে তাঁরা বাল্যবিবাহ, বহুবিবাহ, সহমরণ প্রথা প্রভৃতির বিরুদ্ধে এবং বিধবা বিবাহ পক্ষে আন্দোলন গড়ে তুলেছেন। সমাজে তার ইতিবাচক প্রভাব পড়েছে। আইন করে কুপ্রথার ওপর রাশ টানা গেছে। বিশিষ্ট জনদের ব্যক্তিগত বিবাহ বিচ্যুতি কখনোই বড়সড় বিতর্ক বা সমালোচনার বিষয় হয়ে ওঠেনি। আসলে প্রত্যেক যুগের একটা নির্দিষ্ট মানদণ্ড থাকে।
জি, প্রত্যেক যুগের একটা নির্দিষ্ট মানদণ্ড থাকে, কিন্তু সেই মানদণ্ড স্থান, কাল, পাত্র ভেদে পাল্টে যায়। এক সময় যা অত্যন্ত উপযোগী, অন্য সময় তার কোনো উপযোগিতা নাও থাকতে পারে। এক দেশের বলি তো অন্য দেশের গালি বিবেচিত হতে পারে। আজ যা আকর্ষণীয়, কাল তা অদ্ভুত লাগতে পারে। অতীতের অনেক কিছুই। সমস্ত দর্শক মণ্ডলী, আমাদের এই সংক্ষিপ্ত বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম যে আমাদেরকে এই বিষয়গুলিকে অবশ্যই সামগ্রিকভাবে দেখতে হবে। আপনাকে ইতিহাসে কাল, বেল, ভেদ, পাত্রের মধ্যে ফেলতে হবে। কোন পজিশনে কে কি করছে, কখন কি বিবাহ করেছে, কেন করেছে, এই বিষয়গুলো জানা অত্যন্ত প্রয়োজন। নচেত আমাদের সমাজে সেই সব গুরুজনদেরকে, মহাজ্ঞানীদেরকে আমরা অপরাধী বলে বিবেচিত করব। সমস্ত দর্শক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৃষ্টিকর্তার কাছে আমরা এই দোয়া বা প্রার্থনা করি। ভালো থাকবেন।